আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আমরা সেকশন নিয়ে কথা বলবো বা গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো। ধরে নিচ্ছি আপনার স্টোরে ইমেজ উইথ টেক্সট এই ধরনের একটা সেকশন থাকতে পারে। তো আমি রিকমেন্ড করব আপনারা কমপ্লেক্স কিছু রাখবেন না, হ্যাঁ, জাস্ট এখান থেকে আপনার প্রোডাক্টগুলিকে হাইলাইট করবেন, মানে কালেকশন লিস্ট থাকতে পারে এবং ফিচার প্রোডাক্টগুলি থাকতে পারে। তো এরপর হচ্ছে যদি কোনো টেক্সট দেন যে প্রোডাক্ট সম্পর্কে, সেটা ভালো, এরকম একটা সেকশন থাকতে পারে, বাট ডিপেন্ড করে ডিজাইন এবং আপনার কন্টেন্টের উপর। কারণ ক্লায়েন্ট এসে বা আমাদের কাস্টমার এসে শুরুতেই এইভাবে দেখবে, হ্যাঁ, স্টোরটা, যে স্টোরটা কী ডিজাইনের উপর বা কোন বেস্ট ওয়াইজ এটা। এরপর হচ্ছে সে শুরুতে একটা হেডিং টেক্সট দেখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে আপনার একটা মেন হেডলাইন দিবেন, এটা চাইলে আপনি চ্যাট জিপিটি থেকে নিতে পারেন এবং একটা সাব হেডিং দিবেন। এখানে ক্লিয়ারলি বলে দিবেন যে আপনার আসলে প্রোডাক্টটা কোন রিলেটেড, হ্যাঁ। তো এই জিনিসটা থাকার পরে আমরা আমাদের কালেকশন লিস্টটা দেখতে পাবো যেটা থাকে। আমি হাইলি রিকমেন্ড করবো, আপনার যদি ডিজাইন সেন্স না থাকে, ডিজাইন স্কিলস আপনি যদি শিখতে চান, সেক্ষেত্রে আপনি খুব ভালোভাবে শপিফাইয়ের বেসিক টু অ্যাডভান্স যে মাস্টার ক্লাস যে কোর্সটা, সেটা অবশ্যই কমপ্লিট করবেন। তো সেখানে ডিজাইন যে কিভাবে কি করতে হয় সেই জিনিসটা আপনারা বুঝতে পারবেন, অথবা আপনি আপনার মতো করতে পারবেন। তো কমপ্লেক্স কিছু রাখা যাবে না, আমাদের টার্গেট থাকবে শুধুমাত্র আমরা কালেকশন লিস্ট বা আমাদের প্রোডাক্টগুলিকে আমরা হাইলাইট করব, হ্যাঁ, এমন কিছু একটা আপনারা করবেন। এখানে আমি 7টা প্রোডাক্ট দেখিয়েছি, আপনারা চাইলে এখানে মিনিমাম আপনারা 16 থেকে 20টা অথবা 24টা প্রোডাক্ট শো করাবেন। বেস্ট হয় আপনারা যদি 12টা অথবা ম্যাক্স 16টা প্রোডাক্ট রাখেন। তার মানে ফিচার প্রোডাক্টে আমাদের ধরেন এরকম ফিচার প্রোডাক্ট যে কালেকশন, সেটার ভিতর 16টা প্রোডাক্ট হবে, বেশিও থাকতে পারে, বাট আমরা মেন সেকশন এখানে এসে যে এই যে ফিচার কালেকশন, সেখানে এসে বলে দিব যে ম্যাক্স প্রোডাক্ট কয়টা আসলে কাউন্ট করবে। আমি ম্যাক্স বলে দেব যে 16টার বেশি করবা না, হ্যাঁ, ভেতরে অনেক প্রোডাক্ট থাকতে পারে, বাট ডাজেন্ট ম্যাটার, আমরা 16টার বেশি রাখবো না। তো ডিপেন্ড করে আপনি কেমন চান। সবশেষে আরেকটা কথা যদি বলি যে ইমেজ উইথ টেক্সট, যদি স্টোরের টেমপ্লেটের ভেতর, টেমপ্লেট বলতে হেডার এবং ফুটার বাদে মাঝখানে যদি কোনো এই ধরনের সেকশন থাকে, এইখানে টেক্সটগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে এমন কোনো উল্টাপাল্টা কন্টেন্ট দেওয়া যাবে না যেটা দেখে ক্লায়েন্ট বা কাস্টমার এসে বিব্রত বোধ করে। তো আপনার প্রোডাক্ট রিলেটেড খুব চমৎকার আপনি টেক্সট এবং সেখানে একটা সাবটেক্সট দিতে পারেন, একটা বাটন দিতে পারেন। এইখানে বাটন লিঙ্কগুলো অবশ্যই দিয়ে দিবেন। এটা আমি অডিট করতেছি না, বাট অ্যাজ এ বিগিনার হিসাবে আপনারা কীভাবে পারফেক্টলি সেট করবেন সেই জিনিসটাই বলতেছি। এবং আমি আরেকটা ফাইনালি আপনাদের যদি বলি যে স্টোরে কোনো গ্রামার কোনো মিস্টেক করা যাবে না, হ্যাঁ, যদি কন্টেন্ট এরকম দিয়ে থাকেন, এইখানে স্টোরে, অথবা যদি প্রথম দিকে একটা টেক্সট দিয়ে থাকেন, সেখানে কিন্তু কোনো গ্রামার মিস্টেক করা যাবে না। গ্রামার যদি ফিক্স করতে চাই সেখানে আমরা কোথায় যাব, আমরা চাইলে গ্রামার লিখতে পারি। হ্যাঁ, গ্রামারলি, এটা কিন্তু ফ্রি, এই যে grammarly.com। হ্যাঁ, তো এই হচ্ছে সেই ওয়েবসাইটটা, ফ্রি এআই রাইটিং অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, এখানে কিছু প্ল্যান দেওয়া আছে, ওই এদের প্ল্যানগুলি কোথায়, এই যে ফ্রিতে। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আমরা ফ্রিতে ব্যবহার করব। হ্যাঁ, যদি করেন তো আপনারা করতে পারেন। এটা খুব চমৎকার একটা এক্সটেনশন এবং ও বলে দিবে আপনার যে কোথায় টেক্সটের কোন জায়গাটায় মানে প্রবলেম। তো সেটা না করে আমরা যদি ধরেন এইটা আপনি করতে পারেন, ব্যবহার করতে পারেন প্রত্যেকটা, মানে এটা আসলে কিন্তু খুব জনপ্রিয়। হ্যাঁ, এআই আসার আগে মানুষজন কিন্তু এটাই ব্যবহার করতো, এটা এখনও আসলে চলে, প্রচুর ই হয়। এবং ও দেখেন বলেই দিছে যে রাইটিং that mistake free. হ্যাঁ, ও দিয়ে দেয়। এবং যদি এটা প্ল্যানগুলি দেখতে চান যে কী কী আছে, যে রাইট উইথাউট মিস্টেক্স, হ্যাঁ, SEO writing note, generate 100 AI prompt, okay, এই মিস্টেকটা আমাদের কিন্তু প্রয়োজন। এছাড়া আমরা যদি এখানে লিখে এসি চ্যাট জিপিটি, আমরা যদি লিখে সার্চ করি, আচ্ছা chatgpt.com গেলাম। তো আশা করি প্রত্যেকের একটা সাইন আপ করে নেবেন, লগ ইন দিয়ে নেবেন। হ্যাঁ, তো স্টে লগ আউট, আমি লগ আউট এখানেই থাকতেছি। তো যদি আমার কোনো টেক্সটে মিস্টেক থাকে, হ্যাঁ, ধরেন আমি এই টেক্সটটাকে নিলাম এবং কপি করলাম এবং ওকে আমি বলবো যে হে আমাকে তুমি গ্রামার ইংলিশ, যে তুমি ইংলিশ গ্রামার ফিক্স করে দিতে পারবে। দেখেন আমি যদি ওকে এভাবে বাংলায় প্রশ্ন করলাম, আমাদের প্রয়োজন নাই, আমরা ইংলিশ লিখলাম, যে ও বলতেছে যে হ্যাঁ হান, আমি তোমাকে ইংলিশে গ্রামার ফিক্স করে দিতে পারি, তুমি যে সেন্টেন্স তুলনা লিখে ফিক্স করতে চাও ওইটা জাস্ট পাঠাইয়া দাও। হ্যাঁ, এখানে তো আমি এইটাকে পেস্ট করলাম এবং আমি ধরেন টেক্সট উইথ অ্যান কিছু একটা মিস্টেক করি, হ্যাঁ, যেমন এখানে এইরকম লিখলাম, অ্যাভেলেবিলিটির জায়গায় আমি যদি এখানে ডাব্লু দিই, এরকম স্টাইলের জায়গায় আমি দুইটা ওয়াই দিচ্ছি, ওকে, ধরেন একটু মিস্টেক করলাম। এখন এই মিস্টেকগুলো কী কারণে ফিক্স করা উচিত? আচ্ছা, আমি তার আগে ওকে আস্ক করি যে ও আমাকে দিবে কিনা। তো আমি এই টেক্সটটাকে ফিক্স করতে যাচ্ছি। হ্যাঁ, এখন ও বলতেছে যে পিওর আচ্ছা, sure, here the corrected version of your sentence. দেখেন আমি কিন্তু ভুল করেছিলাম, যেমন এখানে আমি দুইটা ওয়াই দিয়েছিলাম, তারপর হচ্ছে আর কোথায় ভুল করেছিলাম, যেমন এই যে অ্যাভেলেবিলিটিতে এখানে দুইটা ডাব্লু দিয়েছিলাম, আপনারা যদি এটা খেয়াল করেন। তো ও আমাকে দেখেন এখানে এখন সেন্টেন্সটা কমপ্লিটলি কারেক্ট করে তারপর দিয়েছে। তো এই টেক্সটটাকে আমি এখন কপি করে আমার স্টোরে এখানে এসে এটা বসিয়ে দেবো। হ্যাঁ, তো গ্রামারটা আসলে কেন ফিক্স করা প্রয়োজন, কাস্টমার এসে যেন কোনোভাবেই বুঝতে না পারে যে আপনি আনপ্রফেশনাল কেউ। আমাদের প্রত্যেকটা জিনিস প্রফেশনালভাবে সেট আপ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আজকের আসলে ভিডিওর উদ্দেশ্যই ছিল যে আমরা কিভাবে স্ট্রাকচারটা মোটামুটি বেসিক লেভেলে রাখতে পারি একটা ই-কমার্সের জন্য, এবং যদি স্টোরের কোনো কন্টেন্ট থাকে সেগুলো আমরা কিভাবে গ্রামার অথবা আমরা চ্যাট জিপিটি দিয়ে ফ্রিতে খুব কুইকলি আমরা ফিক্স করে নিতে পারি।